এটা ভীষণ ভালো এই কারণে যে আমাদের আসলে স্টার উঠে আসা দরকার, কারণ আমরা দিন শেষে আমরা যখন কাজ করতে যাই তখন আমরা ভালো আর্টিস্ট পাই না। তো আর্টিস্ট যদি তৈরি হওয়ার একটা ভালো প্ল্যাটফর্ম হয়, এবং আমি তো বিশ্বাস করি যে স্টার হান্ট প্রতি বছরই হওয়া উচিত। 10 থেকে 12 জন আর্টিস্ট যদি আমরা প্রতি বছর পাই সেটা আমাদের জন্য খুব ভালো, ভীষণ ভালো। এবং এইখান থেকে এক ধরনের একটা গ্রুমিং হয়। আমার তো তিনজনকে না, শুধু টপ 10-এ যারা ছিল সবাইকে ভালো লাগে। আমার মনে হয়েছে যে টপ 10 বা টপ 12-এর যে কোনো একজন এখান থেকে স্টার হয়ে যেতে পারে। আমরা আসলে এটাকে এখন আলাদা করতে চাই না, এটা একটা কম্পিটিশান, এটা একটা ফর্মালিটিস, সে মধ্যেই থাকুক। কিন্তু আমি বিশ্বাস করি এখান থেকে 10 থেকে 12 জন আমরা পাবো যারা ফিউচারে হয়তো আমাদের বাংলাদেশের রিয়েল স্টার হবে।
Deepto Star Hunt grand finale দেখতে চোখ রাখুন ৯ মে শুক্রবার রাত ১০টায় Deepto TV ও দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার, সামনে দাঁড়াবার।